তোর নিমন্ত্রণ করা আমার ভুল হয়ে গেছে, তোর যেতে হবে না, যা।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ভাইপো শোন।
কি কাকা?
ভাইপো।
হ্যাঁ।
তুই তো জানিস, তোর প্রথম কাকিমা চলে গেছে।
হ্যাঁ। হ্যাঁ, সে তো জানি।
আবার ফের আমার বিয়ে ঠিক হয়েছে।
তুই তো জানিস প্রথম কাকিমা চলে গেছে, আবার বিয়ে করাটা কি দরকার ছিল কি?
আর তুই সব যাই হোক, তুই এক কাজ কর, সামনে 20 তারিখে আমার বিয়ে।
হ্যাঁ। হ্যাঁ। এ তো খুব ভালো কথা। তা আমার একার নেমন্তন্ন না আমার বাড়ির সকলের নেমন্তন্ন?
আর বাড়ি নিমন্ত্রণ, বাড়ি যদি সবাই নিমন্ত্রণ হয় তোর কাছে আমি বলতাম কেন? তুই একা যাবি, ঠিক আছে?
হুম।
আর এবারে তো কোনো গিফট টিফট নিয়ে গেলি না, ওই জন্য করে তো কাকিমা চলে গেছে। তো এবারে যাবি, ভালো দেখে একটা গিফট নিয়ে যাবি।
এসব কোনো চিন্তা করিস না কাকা, এবার বিয়েতে তোর জন্য ভালো, সবচেয়ে ভালো গিফট নিয়ে যাবো। কি জানিস কাকা? লাইলন দড়ি, কেজিখানেক লাইলন দড়ি আমি গিফট হিসাবে নিয়ে যাবো।
লাইলেন দড়ি?
হ্যাঁ।
লাইলেন দড়িটা নিয়ে কি আমি গলায় ঝুলে পড়বো, আবার কাকিমা চলে যাবে?
আরে কাকিমা চলে যাবে কেন? কাকিমার কোমরে বেঁধে রেখে দেওয়ার জন্য।
শোন, তোর নিমন্ত্রণ করা আমার ভুল হয়ে গেছে, তোর যেতে হবে না, যা। শালা ওই জন্য করে শালা ভেবেছিলাম নিমন্ত্রণ করতে যাবো না, শালা আগের বারে জানিয়ে চলে গেল, এবার জানাবো না মনে করেছি, তার নিমন্ত্রণ করেছি, শালা বলে দড়ি দিয়ে যাবো নিমন্ত্রণ বাড়ি, তারা বালের নিমন্ত্রণ করতে যাবে।